Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল নটা পঁচিশ। আর তোমাদেরকে তো দেখালামই আমাদের যে গাছের আনারসটা হয়েছিল সেইটা পেকে গেছে বলে তুলে নিয়ে এসেছে, হলুদ হয়ে গেছে পুরো, কিন্তু এইটুখানি সাইজ, বেশি বড় হয়নি, একটা হাতের মধ্যেই থাকছে। তো পেকে গেছে, ওর জন্য ওটা তুলে আনা হয়েছে। তো আমার বর বললো আজকেও দিতে পারো ঠাকুরকে, বা কালকে বৃহস্পতিবার আছে কালকেও দিতে পারো। তো আজকে তো স্কুল ছুটি, মেয়েদের মহরমের জন্য আজকে স্কুল ছুটি। আর এখনও রান্না হয়নি আমার, জানো তো। সকালবেলা শুধু চিংড়ি মাছ দিয়ে, কালকে ওই যে বাড়ির যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম, কুমড়ো দিয়ে আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে তরকারি করেছি, আর কিচ্ছু হয়নি। আর ভাত হয়েছে। আর কালকের একটুখানি পাঁচমিশালি তরকারি ছিল সেটা গরম করেছি, একটু মাংসের ঝোল ছিল সেটা গরম করেছি, এইসবই হয়েছে। আর বরকে শুধু ওই চিংড়ি মাছ দিয়ে যে পুঁই শাক করেছি ওটাই দিয়েছি, আর কিছু। ওদিকে আবার কি মাছ এনেছে, লোটে মাছ এনেছে আর হচ্ছে আমোদি মাছ এনেছে। চলো তোমাদেরকে দেখাই। এখনো মাছ কাটা হয়নি, রান্না হয়নি, কিছুই হয়নি। এখন মাছ কাটবো, বাছবো, তারপরে রান্না করবো। এই যে মাছ, এই দেখো মাছ প্যাকেটেই ধরা রয়েছে। এই যে লোটে মাছ আছে আর আমোদি মাছ আছে, এই মাছ আছে কেটে বেছে নিই, তারপরে রান্না করবো।
তো এদিকে দেখো কলপারে চলে এসেছি, আর কলপারে না প্রচুর পরিমাণে রোদ, আর দু রকমের মাছ কাটতে তো অনেকটা টাইম লাগবেই, তাই না? দু রকমের মাছ কাটতে টাইম লাগবে। আর আমোদি মাছে একটুখানি মানে আঁশ থাকে ওর গায়ে, লোটে মাছেরও একটু আঁশ থাকে, ওগুলো ছাড়াতে টাইম লাগবে, মাছগুলো কাটতে টাইম লাগবে। তো চলো মাছটা কেটে নিই, তারপরে আবার আসছি। তো এদিকে দেখো মাছ কেটে বেছে রান্না করা হয়ে গেছে। তো তারপরে আর ওইসব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপরে চলে এসেছি এখানে। তো এখানে দেখো অনেক জামা কাপড় রয়েছে, মেয়ের স্কুলের ড্রেস রয়েছে, আমার রয়েছে, আমার বরের রয়েছে, সবার জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি। একটু আগে থেকে ভিজিয়ে রাখি, তাহলে কী হবে ময়লাটা ভালো উঠে যায় তাড়াতাড়ি, বেশি ঘষতে হয় না। তো সেই কারণে জামা কাপড়টা ভিজিয়ে রেখে তারপরে দিকে গ্যাস মুছতে যাবো। এখনও গ্যাস মোছা হয়নি, শুধু রান্নাটাই কমপ্লিট হয়েছে। দুরকমভাবে লোটে মাছ করলাম, একটা শুকনো করেছি, আবার একটা ঝোল করেছি। তো দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এই গামলাটা না পুরো ভেঙে গেছে, এই গামলাটাতে আমার হাতও কেটে গেছে, কি আর বলবো বলো তোমাদেরকে। তো এখানে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর মেয়ের স্কুল ড্রেসটা যেহেতু সাদা, ওটা আলাদা রেখে দেবো, না হলে কি হবে ওটাতে মানে অন্য জামা কাপড়ের থেকে রং লেগে যাবে, ওটাই বলা যায় না, যদিও বা লেগে যায়, লাগবে না যদিও বা লেগে যায়, তো সেই কারণে আলাদা আলাদা করে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো হাতটা ধুয়ে নিচ্ছি, তারপর ঠাকুরের বাসনটা আগে ধুয়ে নেবো, তারপরে গিয়ে গ্যাস মুছবো। কারণ কি কলপারে ঠাকুরের বাসনটা আগে ধুয়ে নিই, তারপরে গিয়ে গ্যাস মুছে এঁটো বাসনগুলো বের করব। না হলে কি হবে, আবার কলপারে যদি একবার এঁঠো বাসন বের করি তাহলে ঠাকুরের বাসন ধুতে আমার অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম আগে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিই, তারপরে কলপারে এঁঠো বাসনগুলো বের করবো, গ্যাস মুছলে তো এঁঠো বাসনগুলো বের করতে হবে। তো সেই কারণে আগে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে তারপরে মেয়েকে স্নান করাবো। আর প্রচুর পরিমাণে কাজ আছে। আর সকালে যেমন দেখো কলপারে কতটা রোদ্দুর ছিল, এখন কিন্তু অতটা রোদ্দুর নেই, রোদ্দুরটা ওই সাইডে চলে গেছে এখন। তো সকালের দিকে কলপারে প্রচুর পরিমাণে রোদ্দুর পড়ে, তো সেই কারণে আমি একটু বেলায় কাজবাজ করি। তো চলো কাজবাজ সেরে নিই। তো এদিকে দেখো কাজবাজ সেরে স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি খেতে। আর আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ভাত করেছি, আর এটা হচ্ছে যে ওই যে পুঁই শাক করেছিলাম পাঁচমিশালি তরকারি দিয়ে সেটা, আর এটা হচ্ছে লোটে মাছের যেটা ঝোল করেছি, একটু ধনেপাতা কুচি উপরে ছিটিয়ে দিয়েছি। আর হচ্ছে আছে এখানে লোটে মাছের ঝুড়ি আছে, আর কালকে যে পাঁচমিশালি তরকারিটা ছিল সেটাও একটুখানি আছে। তো আর এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি। আজকে না আলু দিইনি লোটে মাছে, কারণ আমার বরমশাই বলে দিয়েছে আলুর প্রচুর দাম, একদম আলু খাওয়া বন্ধ করে দাও, আলু খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছ, একদম আলু খাওয়া বন্ধ। তো সেই কারণে আজকে থেকে আলু খাওয়া বন্ধ। আর এদিকে দেখো আমরা থালা নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো দেখো সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে কথা হয়নি, তো চলে আসলাম একদম সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় চাউমিন নিয়েই চলে এসেছে আমার বর বাড়িতে আসার সময়, আজকে আর কিছু বলতে হয়নি। তো যাই হোক চাউমিন নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো আমরা চাউমিন তিনজনে নিয়ে নিয়েছি। আমার বরের পাতেই যত লঙ্কা সব দিয়ে দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা একদমই খেতে পারি না, বিশেষ করে চিবিয়ে, মানে তরকারিতে বেটে দিলে সে বা ফেলে দিলে সেটা খাওয়া যায়, বাট আমি কাঁচা লঙ্কা চিবিয়ে আমি একদমই খেতে পারি না, আমার যেন প্রচুর পরিমাণে ঝাল লাগে। তো তো এখানে সেই কারণে বরের পাতেই সব লঙ্কা। তো এখানে সন্ধ্যাবেলায় টিফিন সেরে মেয়েকে পড়াতে বসেছিলাম, তারপরে পড়াতে বসানো থেকে উঠলাম আমি দশটার সময়। উঠে ভাবলাম কি করব, বোতলে জলগুলো ঢেলে নিলাম। আর এদিকে একটু কাঁকরোল ছিল, কাঁকরোলগুলো কেটে রাখলাম, কালকে একটা আজব তরকারি রান্না করব, কাঁকরোল দিয়ে আলু দিয়ে আমোদি মাছের ঝাল। তো দেখা যাক কেমন হয়, অবশ্যই তোমাদেরকে দেখাবো আর জানাবো। তো চলো আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।